আবারও মনটাই পায় বল, মনটাই, ও মনটাই ভালো ঘুরলো বলটাকে নিয়ে, মনটাই।
ও হো হো, ও হো হো, বাজেভাবে মারলো।
ইউসুফ কিন্তু হঠাৎ করে কিন্তু অবজেকশন করছে যে বলটা কিন্তু ঠিক পজিশনে বসেনি। ইউসুফ কিন্তু অবজেকশন করছে।
দেখি ইউসুফ, ইউসুফ থেকে পিন্টু, ভালো শট, মনটাই, ও ভালো সেভ বিজয়, খুব ভালো সেভ করলো বিজয়। ও নাইস সেভ শঙ্কর, ভালো ক্লিয়ার করলো। ফাইনাল খেলার ট্রাইব্রেকার, একদিকে আছে BM property Garia এবং আরেকদিকে আছে সোহিনী এন্টারপ্রাইজ।
শট মারছে Jewel, jersey number 10।
2-2 রেজাল্টে শেষ হলো খেলা। এখন ট্রাইব্রেকারের মাধ্যমে ফলাফল হবে কোন টিম হবে চ্যাম্পিয়ন এবং কোন টিম হবে রানার্স। প্রথম শট BM property গড়িয়ার, শটে জুয়েল এবং গোলকিপার বিজয়। শটে জুয়েল প্রথম শট এবং গোল। প্রথম শটে কিন্তু গোল করলো জুয়েল।
গোল গোল।
সোহিনী এন্টারপ্রাইজ প্রথম শট করতে এসে 9 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার,
শট মারবে Shubhankar, Saini enterprise, jersey number 9।
অনবদ্য কিন্তু ম্যাচটা খেললো। এবং আরেকদিকে গোলকিপার শঙ্কর, প্রথম শট সোহিনী এন্টারপ্রাইজের শট করতে এসে শুভঙ্কর এবং আরেকদিকে গোলকিপার শঙ্কর। শটে শুভঙ্কর, গোলকিপার শঙ্কর এবং গোল করলো Shubhankar, গোল করলো।
Goal goal
ইউসুফ যাচ্ছে শট করতে। দুটো টিমই কিন্তু একটা একটা শট কিন্তু কমপ্লিট করে ফেলে, এখন অবধি 1-1। দ্বিতীয় শট BM property গড়িয়ার, সেকেন্ড শট BM property গড়িয়ার, শট করতে এসে ইউসুফ এবং আরেকদিকে গোলকিপার বিজয়। শটে ইউসুফ এবং গোল। গ্রাউন্ড শটে কিন্তু ভালো গোলটা কিন্তু করলো ইউসুফ।
goal. 2-1।
সোহিনী এন্টারপ্রাইজের সেকেন্ড শট, 5 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার এবং আরেকদিকে গোলকিপার শঙ্কর। এবং যে টিম জিতবে সেই টিম কিন্তু 1 লাখ টাকা কনফার্ম করবে। এখানে প্রথম পুরস্কার হচ্ছে 1 লাখ টাকা এবং দ্বিতীয় পুরস্কার হচ্ছে 80,000 টাকা।
Shot মারবে সাইনি এন্টারপ্রাইজের জিৎ, গোলরক্ষক শঙ্কর।
হ্যাঁ, জিত এসে শট করতে, শট করতে এসে জিত। সোহিনী এন্টারপ্রাইজের দ্বিতীয় শট, শটে জিত এবং একদিকে গোলকিপার শঙ্কর। শটে জিত এবং শঙ্করের হাতে লেগে গোল হলো।
গোল গোল।
লাস্ট অব্দি কিন্তু ফলোটা করেছিল শঙ্কর।
2-2।
হ্যাঁ হ্যাঁ, দুটো দুটো শট কমপ্লিট হয়ে গেছে, এখন অব্দি 2-2। করতে যাচ্ছে মহেশ এবং আরেকদিকে গোলকিপার বিজয়।
শটে মহেশ, গোলকিপার বিজয়। কি হয় দেখা যাক, কোন টিম হবে চ্যাম্পিয়ন এবং কোন টিম হবে রানার্স। 3 নম্বর শট, হ্যাঁ দুটো টিমই কিন্তু দুটো দুটো শট কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এখন অবধি 2-2।
বিএম এন্টারপ্রাইজ সম্মানে জার্সি নাম্বার 3 মহেশ, গোলরক্ষক বিজয়।
এবং আরেকদিকে গোলকিপার বিজয়, একদিকে মহেশ একদিকে বিজয়, একদিকে BM property Garia এবং আরেকদিকে হচ্ছে সোহিনী এন্টারপ্রাইজ। 3 নম্বর শট BM property গড়িয়ার, হ্যাঁ শটে মহেশ, গোলকিপার বিজয়। এবং মহেশ কিন্তু নর্মালি কিন্তু পাওয়ারেই কিন্তু ফিনিশ করে এবং পাওয়ারেই ফিনিশ করলো, বিজয়ের হাতে লেগে গোল হলো।
গোল গোল।
শট এবং গোলকিপার চেঞ্জ হয়ে গেল, শঙ্করদার জায়গায় কিন্তু এবার জুয়েল যাচ্ছে, গোলপোস্টের তলায় কিন্তু এবার জুয়েল দাঁড়াবে।
জার্সি নাম্বার 4 দুঃখে, সায়নী এন্টারপ্রাইজ দুঃখে
3 নম্বর শট, ভাইটাল শট। হ্যাঁ ইউসুফ কিন্তু হঠাৎ করে কিন্তু অবজেকশন করছে যে বলটা কিন্তু ঠিক পজিশনে বসেনি, ইউসুফ কিন্তু অবজেকশন করছে।
দুঃখে
ভাইটাল শট, শটে দুঃখে গোলকিপার জুয়েল, দেখা যায় দুঃখে শট জুয়েল সেভ করতে পারে কিনা, এবং দুঃখেও কিন্তু পাওয়ারে ফিনিশ করলো।
গোল। তিনটে তিনটে শটের পরে গোল 3-3।
এখন এখন টচের মাধ্যমে ফলাফল হবে কোন টিম হবে চ্যাম্পিয়ন এবং কোন টিম হবে রানার্স। সরি, হ্যাঁ,
ওখানে পরে হবে একটু।
এবং ফাইনালে চ্যাম্পিয়ন টিম হয়ে গেল সোহিনী এন্টারপ্রাইজ।